নমস্কার, চলে আসলাম আরেকটা পর্ব নিয়ে এবং এটি হচ্ছে এঙ্গেজমেন্টের শেষ পর্ব। এর আগে অনেকগুলা পর্ব ছিল, যে পর্বগুলাতে দেখিয়েছিলাম কিভাবে আমরা সকল সদস্যরা মিলে আনন্দ করেছিলাম। যেহেতু আমাদের আশীর্বাদ পর্বটা খুব দেরি হয়ে গিয়েছিল, তাই আমাদের বাইরে কোথাও আউটডোরে কোনো শ্যুট করতে পারিনি। তাই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছিলাম। যেহেতু আমাদের সামনে একটা স্পেস রয়েছে, সেখানে তো কিছু ছবি তুলতেই হবে, তাই তাড়াতাড়ি সকল সদস্যরা একসাথে বসে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে ফেলেছিলাম। এরপরে গিয়েছিলাম সামনে যে স্পেসটা রয়েছে সেখানে কিছু ছবি তোলার জন্য এবং ফটোগ্রাফাররা আমাকে ঠিক যেমনটা বলেছিল আমি ঠিক একই রকমভাবে ছবি তোলার মতো করে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার থেকে প্রচুর পরিমাণে আনইজি ফিল হচ্ছিল, কারণ এটা আমার জন্য ফার্স্ট টাইম এরকমভাবে ছবি তোলা। এরকম এখানে কয়েকটা ছবি তোলার পর এরপরে আমরা সকল সদস্যরা চলে এসেছি কেক কাটার জন্য। যে ভিডিও ক্লিপগুলো আমি একেবারেই নিতে পারিনি আর যাকে ভিডিও করার জন্য দিয়েছি সেও নিতে পারেনি। এভাবেই করে দুই পরিবারের সকল সদস্যরা মিলে একসাথে আমাদের এই পর্বটা আমরা শেষ করেছি। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক বেশি আশীর্বাদ করবেন।